সোনামাকে মানে ধান ক্ষেত দেখানোর জন্যই আমি আজকে গ্রামের বাড়িতে দেখো ওকে নিয়ে এসেছি। একদম আমাদের যে কাকাদের জমি আর বাবার জমি রয়েছে সেগুলোতে নিয়ে এসেছি ওকে ধান ক্ষেত দেখাতে। নমস্কার, আমি বনশ্রী ডুয়ার্সের বউ আর দিনাজপুরের মেয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও। একটু হলেও কিন্তু ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা যারা আজকে প্রথম আমার ভিডিও দেখবে, তো অবশ্যই বলবো আমার যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটা আজকে শুরু করি। মার তো অনেক সকাল সকাল পুজো দেওয়া হয়ে যায়, তো তারপরেও মা হচ্ছে ফুল রেখে দেয়, কারণ জানে যে আমি যখন বাড়িতে যাই তখন স্নানের পরে একটু পুজো ঠাকুরের কাছে একটু ফুল দিই। পুজো তো মানে ওইরকমই করি, মা করা হয়ে গেছে তো আমি একটু করে ফুল দিই। তো ফুল দিয়ে পুজো করা হয়ে গেছে আমার। তারপরে দেখো বাড়িতে আমাদের অনেক জবা ফুল রয়েছে, আর যাবো হচ্ছে গ্রামের বাড়িতে পুজো দিতে, তো সেই জন্য এই জবা ফুলগুলো সব নামিয়ে নেব, তারপরে ফুলগুলো দিয়ে পুজো দিতে যাব। যেহেতু মা মনসা দেবী হচ্ছে রয়েছে আমাদের গ্রামের বাড়িতে, আমাদের বাড়ির কিন্তু মনসা পুজোটাই হচ্ছে বড় করে হয়, আমাদের এটা বংশগত ঠাকুর। তো পুজো দিতে যেহেতু মনসা ঠাকুরের কাছে জবা ফুলটা তো বিশেষ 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 একটা মানে জবা ফুলটা তো লাগবেই, সেই জন্য সব ফুলগুলো পেয়ে নিয়েছি। তারপরে জানো তো যাচ্ছি কিসে করে, বাবার বাইকে করে যাচ্ছি আমি আর সোনামা। এর আগের দিন হচ্ছে যখন বোন ছিল বোনের সঙ্গে গিয়েছিলাম, ভাইয়ের যে গাড়ি আছে সেই গাড়িতে করে আমরা সবাই মিলে গিয়েছিলাম, সেদিন আর ভিডিও করা হয়নি। আর আজকে যেহেতু যাচ্ছি পুজো দিতে, তো সেদিন আমরা বিকেলবেলায় গেছিলাম, তো সেই জন্য পুজোটা দেওয়া হয়নি। আজকে এখন বাজে 11টা 11:30টার মতো, তো এখন না খেয়ে পুজো দিতে যাচ্ছি। তো প্রত্যেকবারই আমি যখন বাড়িতে যাই তখন গ্রামের বাড়িতে বিশেষ করে আমার পুজোটা দিতে যাই, না হলে আমি মন থেকে আমার ভালো লাগে না যে আমার পুজোটা দিতে যেতে হবেই, সেই জন্যই প্রত্যেকবার যাই। তো এবারে বাবার সঙ্গে বাইকে করে যাচ্ছি, আর তার মধ্যে বাইকে করে যেতে যেতে তার মধ্যে রাস্তাগুলো, গ্রামের রাস্তা জানোই তো রাস্তাগুলো প্রচণ্ড খারাপ। তো আমি একটু যেহেতু গ্রামের পরিবেশ খুব ভালোবাসি তো ভিডিও করছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিলো, তবু ওর মধ্যে আমি একটু করে তো ভিডিওটা করেছি রাস্তায়। তারপরে পৌঁছে গেলাম গ্রামের বাড়িতে, ওখানে গিয়ে দেখি কাকিমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো তারপরে এখন আমি পুজোটা দেবো, আমি দেওয়ার পরে আমার মেয়ে দেবে, তারপরে বাবা দেবে, তারপরে পুজো শেষ করে তারপরে কাকার বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি ফিরবো। তো প্রত্যেকবারই আমি যখন বাড়িতে যাই তখন কিন্তু আমি পুজোটা দিতে যাই। তো এবারে ছেলে আর আমাদের সঙ্গে যায়নি, যেহেতু বাবার সঙ্গে বাইকে যাব, তো অতজন তো যাওয়া যাবে না, নাহলে আবার গাড়ি করে যেতে হতো সবাই গেলে পরে। তো মা বললো আর আমরা কেউ যাব না, তুই আর হচ্ছে তোর মেয়ে বাবার সঙ্গেই যা। তো সেই জন্য আমি মেয়েকে নিয়ে শুধু এসেছি। তো এর আগের দিন এসেছিলাম, সবাই ঘুরে গেছে, এই জন্য আর আজকে আসলো না কেউ। তো আমি পুজোটা দিয়ে নেবো, তারপরে পুজো দিয়ে শেষ করে সোনা মা হচ্ছে গ্রামের ও ধান খেতে দেখতে যাবে, আমাকে ও বলেছিল, কারণ আলিপুরদুয়ারে কোথায় ধান ক্ষেত সেটা তো আমি জানি না। তো পুজো দেওয়া শেষ করে আমার বাবা কাকারা যে ধান ক্ষেত যেগুলো যে পাশে আমাদের বাড়ির যে চারপাশে যে সাইডগুলো যে জায়গাগুলো রয়েছে এগুলো সব আমার বাবা আর কাকাদের, তো ওইখানে ভেবেছি যে যাবো। তো পুজোটা শেষ করে নিয়ে আগে, তো আমার পুজো শেষ হয়ে গেল। তারপরে এখন দেখো মেয়ে পুজো দিচ্ছে, তো আবার বুঝতে পারছে না কোন হাত দিয়ে, কখনো বাম হাত দিয়ে ফুল দিচ্ছে, কখনো ডান হাত দিয়ে। আমি বললাম কি যে বাম হাত দিয়ে না ডান হাত দিয়ে, ও মানে ঠিক এখনও এটাই বুঝতে পারে না কোন হাত দিয়ে ঠাকুরকে ফুলটা দেবে। তো কারণ আমার বাড়িতে পুজোর কাজটা আমার শাশুড়ি মাই করে, আর আমি করি অল্প স্বল্প অল্প করে করি, কিন্তু মেয়ে একদমই করে না, পুজোর কাছে যায় না। তো সেই জন্য ও ঠিক মতো জানেই না যে কোনটা মানে কী করতে হবে। তারপরে পুজো দেওয়া শেষ, তারপরে আমরা এখন বেরিয়ে পড়লাম মা মেয়ে মিলে একটু ঘুরতে। এর আগের দিন যখন এসেছিলাম সবার বাড়ি ঘুরে গেছি, আজকে আর কারো বাড়িতে যাব না, কারণ অনেক কাকারা রয়েছে। আজকে ওকে নিয়ে যাবো আমি ওকে জমি দেখাতে। তার মধ্যে আজকে না প্রচণ্ড গরম, এত গরম এত রোদ, তবু ওকে বললাম যে চল তাহলে একটু মাঠ থেকে ঘুরে আসি, কারণ ও ধান ক্ষেত দেখবে বলেছে। তো যতটুকু যেমন দেখতে পাই অতটুকুই ওকে দেখিয়ে নিয়ে আসবো।
দেখো সোনামা কোথায় চলে এসছে ধান খেতে। এগুলো সব আমাদের পাশে পাশে সব জায়গা আমার কাকাদের, কাকা আমার বাবা। এই পড়ে যাবে কিন্তু, কোথায় নামবে? নিচে নামবে? এদিক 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 এদিক, আস্তে আস্তে চলো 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 চলো, নামো নামো। আরে বাবা দৌড় দিতে হবে। ওহো এই যে এই যে দেখো, এই যে এমন করে দেখো, আসো আসো আসো, আয় আয় আয়, ভয় নেই ভয় নেই, আয় না পাগল। এত ভয় পেলে হয় নাকি? কোনোদিনও জায়গা জমি কোনোদিন মাঠে আসে না, আজকে মাঠে নিয়ে এসেছি ওকে ধান খেতে। ভয় পাচ্ছে, দেখে ওদিকে যায় না, ওদিকে যায় না, এদিকে এদিকে ধান খেতে, ধান খেতে, ওই ধান খেতে দেখতে পাচ্ছ না ধান খেত? এই দেখো ধান খেত। এগুলো কি জানো, এটা কি বলে জানো? ধান গাছ, ধান গাছ। দৌড়ায় না, দৌড়ায় না, রোদ্রু আছে, সাপ টাপ থাকতে পারে। বাবা কি রোদ্রু উঠছে রে, এত রোদ থাকাই যাচ্ছে না। এসেছিলাম একটু ধান খেতে, সোনা আমাকে দেখাতে, ও তো ধান ক্ষেতটাই দেখেনি, চেনেই না। আলিপুরদুয়ারে তো ধান ক্ষেত কোথায় থাকে সেটা তো জানি না, ওকে দেখাতে নিয়ে এসেছিলাম। ও দেখো এত রোদ, তো দৌড় দিয়ে চলে গেছে।
তারপরে ওর সব জায়গা টায়গা দেখা হয়ে গেল, ঘোরাঘুরি হলো, একটু আনন্দ করলো ভাস্বতী মাসির সাথে। তারপরে কাকার বাড়িতে একটু খাওয়া দাওয়া করলাম, সেগুলো আর ভিডিও করিনি, মানে পুরো এত গরম না, পুরো টায়ার্ড হয়ে গেছি গরমে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে এখন বাবাকে বললাম চলো। তো ফেরার সময় আবার একটু ভিডিও করছিলাম, বাবা বলছে আবার ভিডিও বের করে মোবাইল বের করেছিস গাড়ির মধ্যে, বাইকের মধ্যে, তার মধ্যে রাস্তা ভালো না বা মোবাইল হাত থেকে পড়ে যেতে পারে, তা আমি এই জন্য আর বেশি করিনি, অল্প একটুই করেছি। তো ফেরার সময় এটুকুই করেছি। তাই এবার বাড়িতে এসে দেখি মা আবার তেল পিঠে ভেজে রেখেছে। তো তেল পিঠে দেখি যে মানে ভাজা হয়ে গেছে। তারপরে এসে আমি একটু সকালে ভাত খেয়ে নিলাম, তারপরে পিঠেগুলো একটু খেয়েছি, দারুণ টেস্ট হয়েছিল। তারপরে চলে গেলাম একদম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যাবেলায় ছেলে দেখো, ছেলে আবার চিকেন ছিল, চিকেন দিয়ে চিকেন পকোড়া হচ্ছে রেডি করছে, তার মামা আর ভাগনা মিলে মানে ওরা খাবে, তার সঙ্গে আমরাও একটু করে খাবো। তো তোমরা যতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সেজন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
তো আমাদের চিকেন পকোড়াটা কেমন হয়েছে অবশ্যই বলবে। আমার ছেলে বানিয়েছে, খেতে কিন্তু সত্যি খুব মানে ভালো হয়েছিল। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। তো তোমার আমার এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে। এরপরে আবার একটা বড় ভিডিও নিয়ে আসবো। আসলে আমি বড় ভিডিওগুলো রেডি করতে ঠিক মতো পারছি না, এই জন্য দেওয়াও হচ্ছে না। তবে আমি সবগুলো একটা একটা করে দেবো। আজকের মতো ভিডিও শেষ করছি। টাটা।